হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসছি আবার নতুন একটি ব্লগ নিয়ে। কক্সবাজার আসছি, কিন্তু মাছের বা বিভিন্ন সামুদ্রিক যে ফিশগুলো রয়েছে সেগুলোর বারবিকিউ খাবো না, এটা কি করে সম্ভব, এটা কি করে হয়? এখানে এত রকমের মাছ রয়েছে, কাঁকড়া রয়েছে, স্কুইড রয়েছে, অনেক কিছু রয়েছে যে আপনি এগুলো দেখলে আপনার লোভ সামলাতে পারবেন না। এখানে অক্টোপাস থেকে শুরু করে অনেক অনেক রয়েছে, টাইগার ফিশ, ঠিক আছে, মানে মানে এত এত কোরাল মাছ থেকে শুরু করে এত এত মাছ রয়েছে, এত এত মাছের আইটেম রয়েছে, আর এত এত পাবলিক এগুলো খাওয়ার জন্য সিরিয়াল ধরে বসে আছে। আর এগুলো দেখার পর আপনার জিহ্বায় পানি চলে আসবে। যদি আপনি এগুলো না খান তাহলে আপনি বিরাট মিস করে ফেলবেন। তো প্রিয় বন্ধুরা, আজকে এগুলো নিয়ে আপনাদেরকে এই ব্লগটি আমি তৈরি করেছি শুধু এগুলো দেখানোর জন্য যে আপনারা যদি কক্সবাজার আসেন অবশ্যই মনে মনে জল্পনা কল্পনা আগে থেকেই এটা মানে আপনাদের রয়েছে, বা আমার আগে থেকে যেমন আমার ছিল যে কক্সবাজার যাবার অবশ্যই অবশ্যই বারবিকিউ খাবো, ঠিক আছে, মাছের এইরকম বিভিন্ন রকম মাছ, তারপর কাঁকড়া, তারপর চিংড়ি, কোরাল মাছ, ঠিক আছে, মানে টাইগার ফিশ, অনেক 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 মাছ রয়েছে এখানে, যেগুলা আপনার নজর কেড়ে নেবে আর আপনার জিভ দিয়ে জল নিয়ে আসবে। এই মাছের মানে ওরা এমনভাবে মাছগুলো ফ্রাই করে যে টেস্টই আলাদা ভাই, মানে বিরাট টেস্ট। আমি এই মাছগুলো যে খেয়েছি, মানে কি বলবো আপনাকে, এত মজা লাগে, এত স্বাদ, এত মজা। আমি প্রতিদিন প্রতিদিন এক একটা ট্রাই করেছি। আমি প্রায় ছয় দিন ছিলাম, ছয় দিনে ছয়টা আইটেম ট্রাই করেছি, কারণ আমি একটার বেশি খেতে পারবো না জানি। আর কাঁকড়া তো সামুদ্রিক কাঁকড়া তো মিস করা যাবে না, সেই টেস্টের কাঁকড়া। তো আমি কাঁকড়ার ভিডিওটা করতে পারিনি, আমি এই জন্যই আপনাদেরকে মানে আমি আমার কাঁকড়ার ফ্রাইটা দেখাতে পারিনি। তো এই দেখতে পাচ্ছেন অনেক অনেক মানে আইটেমের মাছ রয়েছে। আর আপনারা যাদের সদস্য বেশি তারা অবশ্যই বড় মাছগুলো নিতে পারবেন। আমি যেহেতু আমার বাম আপনাদের ভাবি আর আমি দুজনেই ছিলাম, এই জন্য আমি মানে বড় মাছগুলোর রুচিতে থাকা সত্ত্বেও খেতে পারিনি। এই দেখেন কাঁকড়াগুলো একদম নাড়াচাড়া করছে, আহ কি মজা! এগুলো ফ্রাই করলে যে কি লাগবে রে ভাই, সে লাগবে। আপনারা এসে একবার খেয়ে না দেখেন কি মজা লাগবে। যারা অলরেডি খেয়েছেন তারা এর মজা বোঝে না, যারা খাননি তারা বুঝবেন না। তো বিশেষ করে এরা এত সুন্দর করে ফ্রাই করে দেয়, মানে একদম কেটে কুটে সুন্দর করে ফ্রাই করে দেয়, মানে টেস্টটাই কিন্তু অন্যরকম পাওয়া যায়। আজকে ফাইনালি এই ভিডিওগুলো আগে থেকেই করে রেখেছিলাম। আজকে আরেকটু মাছকে আমরা মানে আরেকটা ফ্রাই করে আমি খেয়েছি। আজকে টোনা মাছ খেয়েছি। আর বিশেষ করে আপনার টোনা মাছটা খাবেন এই জন্যে, কারণ টোনা মাছটা কিন্তু অনেক মজার একটা মাছ। আর সেই সাথে এটা মাংসাল বেশি, মানে টোনা মাছের ইয়াটা বেশি, যদিও একটু দামটা বেশি নেই, কিন্তু মাছটা কিন্তু মজার। এ দেখতে হয়তো অক্টোপাস, অক্টোপাসগুলো কেন জানি আমি মানে আমার রুচিতে বাঁধে না, আমি অক্টোপাস খেতে পারি না। অক্টোপাসটা দেখে আমার কাছে মানে একটু অন্যরকম মনে হয়, এই জন্য আমি অক্টোপাসটা খাইনি। তো এছাড়া আমি টোনা খেয়েছি, তারপর চিংড়ি খেয়েছি, কাঁকড়া খেয়েছি, অনেক আইটেম খেয়েছি আরও, ঠিক আছে, মানে মজা মজা আইটেম রয়েছে।
আর বিশেষ করে এখানে যে আইটেমটা ওরা মানে আপনাদেরকে দিবে, এত সুন্দর করে রেডি করে আপনার সামনে এনে দিবে, মানে আপনার মানে অন্যরকম একটা ফিল আসবে, ওইটার প্রতি অনেক মজার একটা ফিল আসবে, অনেক মজা লাগবে। তা আমি অনেক মজা করে অনেক মানে নিয়ে খেয়েছি। দেখতে পাচ্ছেন কত কত আইটেম রূপচাঁদা রয়েছে, মানে অনেক অনেক আইটেম রয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখে রাখতে পারেন কি কি মাছ আপনারা এখানে এসে খেয়ে খাবেন, ঠিক আছে? আগে থেকে আমার এই ব্লগ থেকে দেখে রাখবেন, আর এখান থেকে দেখে এখান থেকে চয়েস করে, ঠিক আছে, এখানে সময় নষ্ট না করে সরাসরি এসে অর্ডার দিয়ে রেডি করে খেয়ে ফেলবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে ভিডিওটা বেশি বেশি দেখার সুযোগ দিবে সুযোগ করে দেবেন। যারা যারা কক্সবাজার আসতে চান, রেডি হয়েছেন, যারা কক্সবাজার আসবেন, অবশ্যই ভিডিওটা দেখে আহ কী সুন্দর করে দেখেন, কত সুন্দর করে কড়া করে ভাজি করে দিয়েছে, একদম ফ্রাই করে দিয়েছে, একটু মানে সস দিয়ে এমনি এমনি খাবার সেই জোস লাগবে, ঠিক আছে। আমি তো একদম পুরোটাই খেয়ে ফেলেছি, আপনাদের ভাবি তো ফ্রাইটাই খেতে পারে না, কিন্তু আমি ইচ্ছা মতো মানে পুরোটাই খেয়ে ফেলেছি, এত মজার একটা খাবার, ঠিক আছে। এটা হচ্ছে টোনা মাছ, টোনা মাছটা খুব সুন্দর করে ফ্রাই করে দিচ্ছে। আর তাছাড়া এই ভুট্টাগুলো কিন্তু অনেক মজার, এরা খুব সুন্দর করে এটাকে মানে ভালো করে ফ্রাই করে দেয়, তারপর কিন্তু এটাও খেতে অত্যাধিক মজা, এটাও মিস করিনি, এটাও মিস করবেন না, অনেক মজার একটা খাবার, সুন্দর করে বিট লবণ দিয়ে রেডি করে দেয়, অত্যাধিক মজার। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে সবাই অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম।